একবার আমারে টেহার মালা দিছে, এই শুনেন, এক বেচারা আমার মহব্বত করে টাকার মালা কেটে দিছে, এক বেচারা আমার আইনা টেহার মালা দিছে, মালা কই নিয়ে আনো থইছি, এই বেটা টেহা লইতে লইতে এমন এমন এস কইছে, আমার মালা সকরে বললেন নিয়ে ব্যাগের ভিতরে দিছে। পরে আমি শামীম রাজার কইলাম, আর কইতাছি রাগ জায়েজ করতেছি, আমি শামীম রাজার কইলাম এক বেটা আমার মালা দিছি, আমার গলার থেকে গলি এখানে থইছিলাম, তারপরে এই বেচারা নিয়ে ব্যাগের ভিতরে ঢুকাই দিছে, ওর কিতা করতাম। আর আমার স্বামী রাজা বলতেছে, তাহলে আমি কই মালাটা লইয়া দেই, আগে লইয়া দেওয়া দরকার নাই, আমি এই মালাটা নবীর মহব্বতের মালা হিসাবে মাদ্রাসে দিয়ে দিছি। ভালোবাসা এমনই হয়, আরে ভালোবাসা এমনই হয়, মনে হবে যেন না জানে কি হয়ে গেছে। যেখানে নবীর ভালোবাসা আছে সেখানে জান যাবে, মাল যাবে, কিন্তু প্রেম মদিনাওয়ালার দিকে ধাবিত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? লাগবে না বাবা, রাগ না, আমরা একটা খেলা না, ঠিক আছে। যাক ভাইয়েরা আমার ভাইয়েরা আরো লাগলে আরো দিব। আর তাইরি ভাই বাকু, এটা হলো আরেক হিসাব কিতাব। মারহাবা জোরে গান।